أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই নাহিদ হোসেন দোহা কাতার থেকে তিনি অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন, যে প্রশ্নটা শুনে আমি অনেক মুগ্ধ হয়ে গিয়েছি। এ ধরনের প্রশ্ন সচরাচর মানুষ করে থাকেন না, করেন না। তিনি প্রশ্ন করেছেন যে আমি নামাজ পড়ব পড়ব করে আজ পড়ব কাল পড়ব, কিন্তু নামাজ পড়তে পারি না, মানে সালাত পড়তে আমার হয়তো মনে জাগে, কিন্তু নামাজ পড়তে চাইলে এ কাজ সে কাজ, মানে বিভিন্ন ধরনের অজুহাত আমাকে আটকিয়ে রাখে এবং এরকম করেই আমার সময় পার হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, সম্মানিত ভাই, আপনার প্রশ্ন অত্যন্ত মনোমুগ্ধকর, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আপনাকে কিছু কথা বলবো। কোরআন এবং সুন্নাহ যারা মেনে চলে তারা কোনো দিনও তাদের প্রয়োজনীয় জিনিসটুকু ছাড়তে পারে, কিন্তু কোরআন সুন্নাতের কথা ছাড়তে পারে না। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মদ, আম্মা বাদ। আলজাবু বিল্লাহি তৌফিক। সম্মানিত ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা হুকুম দিয়েছেন সেই হুকুমগুলো আমাদের মানা উচিত। আর সেই হুকুমের মধ্যে একজন ব্যক্তি মুশরিক থেকে ঈমান আনে, ঈমান আনার পরে তার প্রথম কাজ হয় তাকে নামাজ আদায় করতে হবে, সালাত পড়তে হবে। এখন আপনি একজন মানুষ যার বাপ দাদা 14 খানদান মুসলিম, অথচ আপনি দুনিয়া সম্বন্ধে ভালো জানেন, টাকা পয়সা সম্বন্ধে ভালো জানেন, মা বাবা সম্বন্ধে ভালো জানেন, নিজ সম্বন্ধে ভালো জানেন, কোরআন হাদিস থেকে তো অনেক বয়ান শুনেছেন। এবার একটু আমাদের যুক্তি শুনুন। যুক্তি হচ্ছে এই যে আপনাকে যদি বলি যে এখন ভাইয়া এই মুহূর্তে আপনাকে একটা ম্যাচ দেব, সেই ম্যাচটার মধ্য থেকে একটা পকেট থেকে রুমাল বাহির করবেন, রুমাল বাহির করে হাতে বাঁধবেন, বাঁধার পরে এটার মধ্যে পেট্রোল দিবেন, পেট্রোল দিয়ে আপনি এটার মধ্যে আগুন জ্বালিয়ে অন্যদিকে তাকিয়ে থাকবেন, হাতটা কিন্তু আপনার।
তাহলে আপনি এই হাতের মধ্যে রুমাল বেঁধে পেট্রোল দিয়ে আগুন জ্বালাতে পারবেন কি পারবেন না, এই প্রশ্নের উত্তরটা আমাকে দয়া করে দেবেন। এটা হচ্ছে এক। দুই নম্বরে, আপনি যেখানে চাকরি করছেন, কারো না কারো আন্ডারে চাকরি করছেন, হোক মালিকানা হোক সরকারি অথবা যে কোনো কোম্পানি, আপনি যে চাকরি করছেন, আল্লাহর 30 দিনের মধ্যে শুক্রবারের ছুটি থাকলে প্রায় 26 দিন, 26 দিন আপনাকে 8টা বাজে অফিসে যেতে হবে, 4টা বাজে বাইরে হতে হবে। আর যদি নর্মাল কোম্পানিতে থাকেন সকাল 5টা 5:30টায় যেতে হবে, 7টা 8টার দিকে ফিরতে হবে আপনার ঘরে। আবার আসো, যেহেতু বিদেশে আছেন, আবার আসো, পাক করো, খাওয়া দাওয়া করো, তারপরে সমস্ত কিছু করো। এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি এই চাকরিটার পিছনে দৌড়াচ্ছেন এবং কোনোদিন মিস দিচ্ছেন না, তাকে আপনাকে বেতন আপনার কেটে দেবে। এখন আমি আপনাকে বলি যে আপনি যে এই পৃথিবীর মধ্যে বিচরণ করছেন, আপনার যে পরিবার পরিজন আছে, আপনি যে নিয়ামত ভক্ষণ করছেন, আপনি যে চাকরি করে পয়সা দিয়ে ক্রয় করছেন, সেটাকে আপনি মনে করছেন আপনি সেটার আপনি পে করছেন। এখন আপনি যে ন্যাচারালি একটা হাওয়া বা বাতাস বা আপনি যে ব্রিথিং করছেন, নাক দিয়ে শ্বাস নিচ্ছেন, সেই শ্বাসটার কতটুকু মূল্য আপনার কি জানা আছে? আর যদি মূল্যটা জানাও থাকে তাহলে আপনি কত টাকা মূল্য দিয়েছেন? আপনার কি কোনো আত্মীয় স্বজনকে হসপিটালে নিয়েছে, আইসিইউতে ভর্তি করেছে এবং তাকে মুখের মধ্যে মাস্ক লাগিয়ে অক্সিজেন দিয়েছে? আপনি দেখেন তো আইসিইউর বিল কত টাকা আসে, ঘন্টায় ঘন্টায় কত টাকা আসে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যে সারা পৃথিবীকে একটা আইসিইউ বানিয়ে দিয়েছেন, আপনি যে অটোমেটিক শ্বাস নিচ্ছেন, যেই শ্বাসটার মধ্যে অনেক ধরনের উপাদান আছে, সেই উপাদান দিয়ে আপনি বাঁচছেন। আর সেই রাব্বুল আলামিন আপনাকে 5 ওয়াক্ত দাওয়াত দিচ্ছে যে তুমি আসো। আজানের অর্থটা সুন্দর করে বুঝে নেবেন যে আজানের অর্থ কি বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, সালাতের দিকে আসো, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রথম নামাজের দিকে আসো, তারপরে বলছেন তোমার কল্যাণের দিকে আসো। তাহলে কল্যাণ তো আমারই হবে, তাই না? আল্লাহ রাব্বুল আলামিনের আমি যদি সালাত আদায় না করি, নামাজ না পড়ি, কিচ্ছুই আসে যায় না। এই যে আপনাকে উদাহরণ দিয়েছিলাম যে রুমাল বেঁধে আপনি আগুন জ্বেলে দেবেন, সেটা সহ্য করতে পারবেন না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাহান্নামের আযাব যে কত বড় কঠিন রে ভাই।
আমি একদম নরমাল সাধারণভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মধ্যে হেদায়েত নিয়ে আসবেন। কারণ ওয়াজ নসিহত অনেক শুনেছি, অনেক শুনেছেন, ওয়াজ নসিহত দিয়ে কিছু হয় না। সেই নসিহতটাকে যদি কবুল না করা হয় আর কবুল করে আমলের মধ্যে না নেওয়া হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা সালাত আদায় করে না, নামাজ পড়ে না, তাদের কাছে শয়তান চক্রান্ত করতে লেগেই থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম সূরা আনকাবুত সূরা নম্বর 29 পারা নম্বর 21 আয়াত নাম্বার 45 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমুস সালাহ। উহিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি তোমার প্রতিপালকের, তোমার প্রতি যে প্রত্যাদেশ হয়েছে, ওহী হয়েছে, ওহীকৃত কিতাব আবৃত্তি করো। কাকে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন। এবং নামাজ প্রতিষ্ঠিত করো, নিশ্চয়ই নামাজ বিরত রাখবে অশ্লীল এবং মন্দ কার্য থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না সলাতা তানহা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অবশ্যই নিশ্চয়ই, that should be, it will block, তোমাকে বাধা দেবে খারাপ গ্রহিত নোংরা কাজ থেকে। তাহলে আপনার প্রধান যে কাজটা আপনাকে যেটা বাধা দিচ্ছে সেটা হচ্ছে সালাত, আর সালাতই আপনাকে বাধা দেবে খারাপ গৃহীত কাজ থেকে। সম্মানিত ভাই, ওসিয়ত নসিহত ওয়াজ নসিহত অনেকে শোনা যাবে, কিন্তু আমাদেরকে কথাগুলো শুনে ধ্যান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা স্মরণ করে যে আমি পৃথিবীর অনেক কথা মানুষের শুনতে হয়, ধার ধার ঘুরতে হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকছেন আল্লাহর হুকুম পালন করার জন্য, তা আমরা করছি না। অন্যদিকে যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শোনেন তাহলে আপনাকে একটু ভয় ঢোকা উচিত, আপনি মুসলিম আছেন কিনা সেটাও সন্দেহ, আমি বলছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফার, যে ব্যক্তি সালাত তরক করলো সে কুফরি করলো। কুফরি করা মানে অস্বীকার করা। তাহলে অস্বীকার করাটা আপনার জন্য জায়েজ নয়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ চুরি, চোট্টামি, রাহাজারি, লুণ্ঠন, জিনা যত কিছু করত তাকে কোনোদিনও ঘৃণা করতেন না, কাফের বলতেন না। কিন্তু যখন সালাত আদায় করতেন না, নামাজ পড়তেন না, তাকে কুফরি আখ্যা দিয়েছেন, এরকম হাদিস পাওয়া যায়। তাহলে সম্মানিত ভাই, আমাদের ওসিয়ত এবং নসিহতের চেয়ে সবচেয়ে বড় উপদেশ হচ্ছে আপনার নিজের দেহটা, মনটা, এই দুইটা একসাথ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করবেন। এটা একদম সিম্পল ভাষায় চেষ্টা করলাম যে যাতে করে কোনো একটা কথা আপনার অন্তরে ঢুকে এবং আপনি সেই কথাগুলো কবুল করেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই সালাত বাধা দেবে, নামাজ বাধা দেবে অশ্লীল খারাপ গ্রহিত কাজ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। ওয়া লাযিকরুল্লাহি আকবার। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। এবং সালাত আদায় করার নিয়ম হচ্ছে পুরুষ মানুষ মসজিদে গিয়ে তাকবীরে উলা পেয়ে সালাত আদায় করবে, খুশু খুদু আসবে না, তারপরে আপনাকে প্রচেষ্টা করে সালাত আদায় করতে হবে। এই হচ্ছে কথা। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা যা করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা জানেন। হাযা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।